বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের প্রথম সরাসরি উপদেশ নামাজ নয়, রোজা নয়, বরং একটি শব্দ, ইবাদত। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যিই জানি ইবাদত মানে কি? চলুন তা জানতে সূরা আল বাকারার একুশ নম্বর আয়াত নিয়ে Quran er sathe jatra আজকের এই পর্ব শুরু করি। আয়াত নম্বর একুশ, আল্লাহ আজ্জাওয়াজাল এখানে বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবের ইবাদত করো, যিনি তোমাদের সৃষ্টি করেছেন এবং তোমাদের পূর্ববর্তীদেরও, যাতে তোমরা তাকওয়া অর্জন করো। একটু খেয়াল করুন, আল্লাহ আজ্জাওয়াজাল এখানে শুরু করেননি হে মুমিনগণ বা হে মুসলিমগণ বলে। তিনি শুরু করেছেন ইয়া আইয়ুহান্নাসু, হে মানুষ। এরপর বলেন ও আবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এটা কি বোঝাচ্ছে? এটা একটি সার্বজনীন ডাক। জাতি, ধর্ম, পরিচয় সব কিছুর আগে আল্লাহ মানুষকে মানুষ হিসেবেই ডাকছেন। আরও গভীরভাবে দেখলে আমরা বুঝি, কোরআনের ক্রমানুসারে পুরো মানব জাতির জন্য আল্লাহ আজ্জাওয়াজালের পক্ষ থেকে এটাই প্রথম সরাসরি উপদেশ। আর সেই প্রথম উপদেশে আল্লাহ কি বলছেন? ইবাদত করো। ইবাদতের লক্ষ্য কি? আল্লাহ বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। সূরা বাকারার শুরুতেই আল্লাহ মুত্তাকিদের পরিচয় দিয়েছেন। আমাদের নিশ্চয়ই মনে আছে তো মুত্তাকি হওয়ার যে শর্তগুলো, সেগুলো পূরণ করতে হলে একজন মানুষকে কি করতে হয়? ইবাদত। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, ইবাদত আসলে কি? আমরা কি সত্যিই তা বুঝে করছি? চলুন একটু গভীরে যাই। ইবাদত এসেছে আরবি মূল ধাতু আইন বা দাল থেকে। এর অর্থ দাসত্ব করা, সম্পূর্ণ নত হওয়া, নিজের ইচ্ছাকে ভেঙে কারো অধীনে নিজেকে সঁপে দেওয়া। আরবরা বলে তরিকুন মুআব্বাদুন, এমন রাস্তা যেটা এত বেশি চলা হয়েছে যে তা নরম হয়ে গেছে। অর্থাৎ ইবাদত মানে এমন আত্মসমর্পণ যেখানে নিজের আমি ধীরে ধীরে ভেঙে যায়। তাই ইবাদত শুধু কিছু কাজ নয়, ইবাদত মানে আমি আর আমার নই, আমি আমার রবের। ইমাম ইবনে তাইমিয়া রহেমাহুল্লাহ বলেন, ইবাদত হল আল্লাহ যা ভালোবাসেন ও সন্তুষ্ট হন এমন সব কথা ও কাজ, প্রকাশ্য ও গোপন সব কিছুর সমষ্টি। তাহলে সালাত ইবাদত, শুক্রিয়া ইবাদত, ধৈর্য ইবাদত, ন্যায়ের পক্ষে দাঁড়ানো ইবাদত, নিয়ত ঠিক রাখা ইবাদত, হারাম থেকে বিরত থাকা ইবাদত।
ইবাদত শুধু মসজিদে নয় বা নির্দিষ্ট পোশাকেই সীমাবদ্ধ নয়, পুরো জীবনটাই ইবাদত হওয়ার কথা। কেন আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন? আল্লাহ স্পষ্ট করে বলেন, আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদতের জন্য। খেয়াল করুন, আল্লাহ বলেননি তারা শুধু কাজ করবে, উপার্জন করবে, পরিবার গড়বে, বরং সব কিছুর কেন্দ্রে রেখেছেন ইবাদত। তাই পড়াশোনা ইবাদত হতে পারে, চাকরি ইবাদত হতে পারে, সংসার ইবাদত হতে পারে, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয় এবং আল্লাহর নির্ধারিত পথে হয়। সত্যিকারের ইবাদত দাঁড়িয়ে থাকে তিনটি ভিত্তির ওপর। প্রথমত, ভালোবাসা, মাহাব্বাতুন। আমরা যাকে ভালোবাসি সে আমাদের চেতনার বাইরে থাকে না, সব কাজের কেন্দ্রেই সে ভালোবাসাটাই থাকে। ঠিক তেমনই আল্লাহ আজ্জাওয়াজালের ইবাদত করতে হলে তাকে আগে ভালোবাসতে হবে। আল্লাহকে ভালোবাসা ছাড়া ইবাদত প্রাণহীন। এরপর দুই নম্বর হল ভয়, খাউফুন। আমরা যাকে ভালোবাসি তাকে ভয় পাই কেন? শাস্তির জন্য নয়, বরং হারিয়ে ফেলার ভয়। আল্লাহর ক্ষেত্রেও তাই, শুধু জাহান্নামের ভয় নয়, বরং আল্লাহকে হারিয়ে ফেলার ভয়। এরপর তিন নম্বর হল আশা, রজাউন। যাকে ভালোবাসি তার কাছ থেকে আমরা কি চাই? স্বস্তি, শান্তি, নিরাপত্তা। ঠিক তেমনই আল্লাহর ইবাদত করতে হয় তার রহমতের প্রতি পূর্ণ আশা রেখে। উলামারা বলেন, ইবাদত যদি শুধু ভয় হয় তবে তা একসময় হতাশা সৃষ্টি করে, যদি শুধু আশা হয় তবে তা গাফিলতি সৃষ্টি করে, আর যদি শুধু ভালোবাসা হয় তবে তা মিথ্যা আশায় পথভ্রষ্টতা সৃষ্টি করে। তিনটি একসাথে থাকলে ইবাদত ভারসাম্যপূর্ণ হয়। আর এই তিনটির স্বাভাবিক ফল কি? আনুগত্য, লয়্যালটি। অর্থাৎ আমি শুধু আল্লাহকে ভালোবাসি না, আমি তার আদেশকে আমার পছন্দের উপর রাখি। যেখানে আনুগত্য নেই সেখানে ইবাদত দাবি হতে পারে, কিন্তু দাসত্ব নয়। যাওয়ার আগে আমি নিজের কাছে এবং আপনাদের সবার কাছে কিছু প্রশ্ন রেখে যেতে চাই। আমি কি আল্লাহকে শুধু প্রয়োজনের সময় ডাকি? আমার ইবাদত কি অভ্যাস নাকি সম্পর্ক? আমি কি নিজের পছন্দের আগে আল্লাহর আদেশ রাখি? ইয়া আল্লাহ, আমাদের নিয়তকে আপনি সহি করে দিন, আমাদের জন্য পথ সহজ করে দিন, আমাদের সামান্য চেষ্টা আপনি ভালোবেসে কবুল করে নিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।